হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেকবারের মতোই আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটাও হতে চলেছে ঘুড়ির, দেখতেই পাচ্ছেন আজকে আমি দাঁড়িয়ে আছি শ্রীরামপুর। শ্রীরামপুরে একটা জায়গায় আমি চলে এসেছি, ঘুড়ি বিক্রেতা আমার পাশেই আছে। তো আমি তার সাথে পরিচয় করে নেব। তার আগে বলে দিই, শ্রীরামপুরে কিন্তু এই সময় ব্যাপক ঘুড়ি ওড়ে, ব্যাপক, এই মকর সংক্রান্তিতে ব্যাপক ঘুড়ি ওড়ে। তো এখানে কিছু কাইট কালেকশন আছে যেগুলো আমার খুব ভালো লেগেছে, তো সেই কারণেই তোমাদের কাছে আজকে নিয়ে চলে এলাম শ্রীরামপুরের কাইট কালেকশন। আর তার সঙ্গে থাকছে কিছু সুতো। তো দেখতে পাচ্ছ পাশেই স্টাইল বাজার, স্টাইল বাজারের পাশেই ঠিক এই দোকানটা। আরও বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে, তো আমার সঙ্গে থাকো। আর আরও একটা কথা আমি যেটা বলবো, যারা আমার চ্যানেলে নতুন তো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নিতে আর বেল আইকনটা প্রেস করে নিতে, কারণ এই ধরনের ইউজফুল ভিডিও আমি সবার আগে তোমাদের সামনে নিয়ে চলে আসি। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবে, কারণ এই ধরনের ভিডিও যাদের প্রয়োজন তারা অবশ্যই প্রয়োজন, তাদের প্রয়োজনে লাগার জন্য এই ভিডিওটাকে শেয়ার করে দাও। তো চলে আসো, আমি দেখিয়ে দিচ্ছি এখানে কী কী কালেকশান আছে, আমার সঙ্গে আসো। সবার প্রথমে নমস্কার আপনাকে, আপনার নামটা একটু জেনে নেব।
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে সন্দীপ সাহা।
সন্দীপ সাহা। আপনি কত বছর ধরে বিজনেস করছেন?
এটা আমার প্রায় আটত্রিশ বছর হয়ে গেছে, বছর ধরে এই লাইনে আছে।
আটত্রিশ বছর ধরে এই লাইনেই আছেন। তো যারা এখানে আসবে তো তাদের জন্য আমি বলবো একটু আপনার যদি ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে, আপনি ওদিকে একটু দেখান, স্টাইল বাজার আছে, স্টাইল বাজার, এদিকে দেখুন এম বাজার আছে, ঠিক আছে, কেএম শাহ স্ট্রিট, ক্ষেত্রমোহন শাহ স্ট্রিট রাস্তাটার নাম, ঠিক তার এই অপোজিটে আমার দোকানটা,
হ্যাঁ, স্টাইল বাজারে, হ্যাঁ হ্যাঁ, ক্ষেত্রমোহন সাহা স্ট্রিট। আচ্ছা, তো এখানে আসলেই আপনাকে পেয়ে যাবে।
পেয়ে যাবে।
তো আপনি বেসিক্যালি এখানেই ঘুড়ি বিক্রি করেন আর আপনার নিজস্ব বাড়িতেও ঘুড়ি?
বাড়িতেও আছে ঘুড়ি।
আচ্ছা, তো
আমার মানে ঘুড়ি পরিচয় সবাই লোক জানে বড় কাইট বলে, বড় কাইট বলে সবাই জানে,
বড় কাইট। আচ্ছা, তো বড় কাইট বললেই এখানে সবাই দেখিয়ে দেবে যে আপনাকে।
দেখিয়ে দেবে।
তো আমি আপনাকে আরও একটা কথা জিজ্ঞাসা করব, যেটা হচ্ছে যে আপনি এই যে ঘুড়ি বিক্রি করছেন এগুলো মোটামুটি কত দাম থেকে দাম থেকে এখানে স্টার্ট হচ্ছে?
সাড়ে সাতাশ শুরু হচ্ছে আমাদের এখানে ছ টাকা থেকে, এইগুলো হচ্ছে ছ টাকা করে, সাড়ে সাতাশ, ঠিক আছে।
আচ্ছা, ছ টাকা। আচ্ছা,
এটাও সাড়ে সাতাশ, এটা সাত টাকা,
হ্যাঁ, সাত টাকা। আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে সাড়ে আঠাশ ঘুড়ি, ঢাড্ডা কামিনী সব গোল আছে, হাত দিলে বুঝতে পারবেন, পুরো তেলা একেবারে।
সাড়ে আঠাশ, হ্যাঁ একদম
যেমন এটা আড্ডা আছে আঠারো টাকা কুড়ি টাকার উপরে, ঠিক আছে।
কুড়ি টাকার উপরে। তো আরও কিছু কালেকশন আপনার থেকে দেখবো আমি আপনার ঘরে গিয়ে এখানে।
হ্যাঁ উপরে উপরে, কারণ আমি এখানে তো বার করতে পারি না, কারণ ওইখান থেকে গোডাউন থেকে নিয়ে আসতে হয়, যতটা পারি বার করি, তারপরে আস্তে আস্তে আরও মাল বার করবো। আমি আপনাকে গোডাউনে বাদ বাকি এইগুলো দেখাবো, আমার ঘরেতে কত রকম স্টক আছে না আছে দেখাবো।
আচ্ছা, এখানে আমি জেনে নেবো, এইটা প্লাস্টিকের ঘুড়ি আপনি কত নিচ্ছেন?
এইগুলো এগুলো পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে। পাঁচ টাকা করে অসাধারণ সুন্দর, বাচ্চাদের জন্য খুব অ্যাট্রাকটিভ এই ঘুড়িগুলো। তো এখানে বেশি সেরকম খুব একটা কালেকশন নেই, তো আমি ওনার বাড়িতে যাব, বাড়িতে যে সকল কালেকশনগুলো আছে আমি তোমাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকো, জুড়ে থাকো, দেখতে থাকো। তো চলে এলাম ঘুড়ির স্টক দেখাতে। এই যেন একটা অভূতপূর্ব দৃশ্য, তোমাদেরও দেখাবো, চলে আসো আমার সাথে। তো চারিদিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ঘুড়ি, লাটাই, সুতো। একটা অভূতপূর্ব দৃশ্য আমি দেখছি, এরকম দৃশ্য আমি কোথাও দেখিনি এর আগে। তো আরো একটা ঘরে প্রবেশ করলাম, এখানেও ছড়িয়ে ছিটিয়ে আছে ঘুড়ির স্টক। তো তোমরা দেখে তো আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, তোমাদের কি হচ্ছে সেটা আমি কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা জানাও কিরকম লাগছে। আরও একটা ঘরে প্রবেশ করলাম, এখানেও দেখতে পাচ্ছি ঘুড়ির পর ঘুড়ি, লাটাই, সুতো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও কিরকম লাগছে, আমার তো নিজের খুব ভালো লাগছে। তো আসো শুরু করি। প্রথমে সাড়ে সাতাশ দিয়ে লাটাই তো দেখাবোই, সুতো দেখাবো, তার আগে ওনার থেকে জেনে নিই। বড় কাইট হচ্ছে এনার প্রসিদ্ধ দোকান। তো আপনার কাছে প্রথমে আমি জানতে চাইবো সাড়ে সাতাশ আপনি কিরকম কি ডিজাইন রাখছেন, কি প্রাইসিং রাখছেন, যদি একটু দেখান।
এই এই সাড়ে সাতাশগুলো ছ টাকা করে দাম, ঠিক আছে, ছ টাকা করে, ঠিক আছে, ছ টাকা করে দিচ্ছি সাড়ে সাতাশ।
হ্যাঁ, ছ টাকা করে, ছ টাকা করে সাড়ে সাতাশ। এই ধরনের ডিজাইনিং এর ঘড়ি দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ কালার কম্বিনেশন, একটার পর একটা।
দিয়ে এবার এদিকে আসুন একটু, এবার একটু ভালো কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পড়বে সাত টাকা করে,
এগুলো হচ্ছে সাত টাকা পিস, সাড়ে সাতাশ ঘড়ি।
সাত টাকা, সাড়ে সাড়ে সাতাশ। এই ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই একটা আছে,
অসাধারণ কিছু ডিজাইন সাড়ে সাতাশে শ্রীরামপুর মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
এই দেখুন আছে,
অসাধারণ ডিজাইন, সঙ্গে কালার কম্বিনেশন অসাধারণ আছে এখানে, একটার পর একটা
এই দেখুন,
চোখ ধাঁধিয়ে যাবে তোমাদের মা কালী।
এই দেখুন, আমি দেখাচ্ছি পরস্পর তুলে তুলে দেখাচ্ছি অত। এ দেখুন নিচেতে দেখুন, এই একটা ডিজাইন, প্রচুর
তো সব দেখানো তো এইভাবে সম্ভব নয়, তো আমরা চলে যাব নেক্সট ব্যাগে।
প্রচুর ডিজাইন আছে। এই ব্যাগেও ভর্তি ঘুড়ি, ঠিক আছে।
তো আরো একটা ব্যাগ খুললাম তোমাদের সামনে, তো এই ব্যাগের ঘুড়িগুলো আমরা দেখে নেব,
আবার দেখে নিন, সব সাত টাকা, সব সাত টাকা, সব সাত টাকা করে,
তুলে তুলে দেখে নিচ্ছি একটু, সব তো দেখানো এইভাবে সম্ভব নয়। একটু ডিজাইনিং ঘুড়ি আছে এখানে, অসাধারণ সুন্দর।
ঠিক আছে। আবার এই ব্যাগটাও খুলছি, এই দেখুন সব ঘুড়ি,
এই ব্যাগটা আমরা দেখে নিচ্ছি, অসাধারণ সুন্দর।
ঘুড়িগুলোর ডিজাইনগুলো আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, সুন্দর সুন্দর কালার।
আবার এই ব্যাগেও আছে,
আরও একটা ব্যাগ আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটাও ওপেন হবে।
এটাও সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশের ঘুড়ি। এগুলো কি প্রাইস আছে? সব একই প্রাইস, সাত টাকা, সাত টাকা পিস বন্ধুরা দেখে নিচ্ছ।
সাত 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 টাকা। অন্য জায়গায় আট টাকা করে বিক্রি হয়, আপনি জেনে নেবেন, কিন্তু আমি সাত টাকা করে দিই।
আচ্ছা
আমি wholesale রেটে বেশিরভাগ মাল বিক্রি করি।
আচ্ছা, তো কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম।
এই দেখুন, দেখুন, এই দেখুন, সব
এরপর আরো একটা ব্যাগ একদম খুলছে সিমসিমের মতো খুলছে আর ঘুড়ি বেরোচ্ছে।
সব ভর্তি,
অসাধারণ কালার কম্বিনেশন, সাদা থেকে ঘয়লা থেকে শুরু করে মুখ মুখ পোড়া থেকে শুরু করে অসাধারণ কম্বিনেশনের কালার আছে এখানে।
সব ভর্তি, আর নিচ পর্যন্ত আছে ঘুড়ি, পুরো নিচ পর্যন্ত ঠিক আছে।
এই ব্যাগের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কিছু কালার কম্বিনেশন, একটু খুলুন,
এই দেখুন,
অসাধারণ সুন্দর, একটু আর একটু তুলুন, অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছ, ফ্যান্সি কালার,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
অসাধারণ। তো এই ধরনের ডিজাইনিং এর ঘুড়ি একটু ওপরে তুলুন, তো তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
এই দেখুন, পুরো
তো এটাও আমরা দেখিয়ে দিলাম সাড়ে সাতাশ ঘুড়ি,
এখনো বাকি আছে,
এখনো বাকি আছে উনি বলছেন।
এখনো শেষ হয়নি।
এত ডিজাইনিং কালার কম্বিনেশন এখানে পাবে, তোমরা দেখে শেষ করতে পারবে না।
হ্যাঁ দেখুন, মানে পেটিতে ভর্তি ঘুড়ি এই কার্টুনে।
তো আরো একটা সাড়ে সাতাশের
ব্যাগ শেষ হয়ে গেল, এবার কার্টুন শুরু।
কার্টুন শুরু হলো, মানে শেষ হচ্ছে না, সাড়ে সাতাশ ঘুড়ির ডিজাইন শেষ হচ্ছে না, একটার পর একটা ডিজাইন এখানে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, এবার দেখুন এই এখানে দেখুন
অসাধারণ সুন্দর,
সব নিচ পর্যন্ত সব ঘুড়ি আছে।
অসাধারণ সুন্দর ডিজাইনের ঘুড়ি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোই সাত টাকা করেই, তাই তো?
সাত টাকা।
সাত টাকা করেই প্রাইস। তো তোমরা যারা আসবে এখানে দেখতে পাচ্ছ এই ঘুড়ি তোমরা নিয়ে শেষ করতে পারবে না, তোমরা চলে আসো খুব তাড়াতাড়ি এনার কাছে।
এই ব্যাগে তো, এই ব্যাগেতেও আছে।
এই ব্যাগেও আছে, তো এই ব্যাগেও আমরা চেষ্টা করব দেখে নেওয়ার কি কি ডিজাইন আছে।
এটা ছ টাকার ঘুড়ি আছে,
এটা ছ টাকা পিস, ছ টাকার ঘুড়ি আমরা দেখতে পাচ্ছি।
এটা ছ টাকার ঘুড়ি আছে, এই ব্যাগেতেও আছে।
এর মধ্যেও কিছু কালার কম্বিনেশন আছে, এই কালার কম্বিনেশন দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন, তোমরা কিন্তু ঘুড়ি নিয়ে শেষ করতে পারবে না। তো এই হয়ে গেল সাড়ে সাতাশের স্টক যেটা আছে শ্রীরামপুরে এনার কাছে বড় কাইটে।
এবার সাড়ে আঠাশ, এবার সাড়ে আঠাশ দেখাবো আপনাকে।
এবারে সাড়ে আঠাশে চলে যাব আমরা। সাড়ে সাতাশ তো হয়ে গেল, এবার কি করবে?
এবার এই ঘরটা তো শেষ হয়ে গেল সাড়ে সাতাশে, এবার পাশের ঘরে যাবো সাড়ে আঠাশ দেখাতে আপনাকে।
হ্যাঁ,
আসুন আসুন
পাশের ঘরে আসতে হবে, দেখুন সাড়ে সাড়ে আঠাশ দেখার জন্য, মানে এতটা স্টক এখানে আছে।
আসুন, অলওয়েজ welcome, আসুন আসুন।
তো আরো একটা ঘরে প্রবেশ করলাম আমরা সাড়ে আঠাশ দেখার জন্য।
এই দেখুন সাড়ে আঠাশ, বাইরেকার ঘুড়ি, ঘুড়িটা দেখলে বুঝতে পারবেন পুরো একরে পুরো এক
অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন, এরকম কিন্তু মানে চোখ ধাঁধিয়ে যাবে একদমই। কামান ঢাকটা কিন্তু এখানে অসাধারণ সুন্দর,
পুরো দেখলে বুঝতে পারবেন।
তো এই ঘুড়িগুলোর প্রাইসিং কিরম রেখেছে?
এইগুলো দশ টাকা করে, লুজ নিলে দশ টাকা, আর যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে সেটা ন টাকা করে wholesale রেট, মানে কম করে একশোর উপরে নিতে হবে, নিলে তাহলে নটা ন টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে।
বেশি কোয়ান্টিটি বলতে কতটা বলতে? একশোর ওপরে, তাহলে ন টাকা করে পেয়ে। ওকে, তো এই ব্যাগের মধ্যে এই ধরনের ঘুড়ি আছে, সাড়ে আঠাশ ঘুড়ি।
এই সব সব ব্যাগেতেই আছে ঘুড়ি, দেখাচ্ছি। এই দেখুন, এখানেও আছে কালো, ওদিকেও আছে, ওদিকেও ঘুড়ি রাখা আছে। আগে উপরগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে ব্যাগ খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখুন এখানেও রাখা আছে, ঠিক আছে।
এখানেও আছে, এখানেও আছে, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে।
এই দেখুন এখানেও আছে,
তো আমরা আমরা অপেক্ষা করছি ব্যাগগুলোতে কি আছে সেগুলো দেখার জন্য।
হুম, এই দেখুন
তো সাড়ে আঠাশের অসাধারণ সুন্দর কিছু কালেকশন, ব্ল্যাক কালার, যেটা আমার সবচেয়ে ফেভারিট, অসাধারণ সুন্দর লাগছে
ব্ল্যাক, দেখুন ঢাড্ডা কামানি সুন্দর, একটা পুরো একটা তেলা একেবারে, আর আদ্দার কাঠি বসানো আছে, পুরো আদ্দা।
একেবারে অসাধারণ। একটুখানি তুলে যদি দেখান দুটো কালেকশন। এই হচ্ছে কালেকশন ব্ল্যাক কালারের, যেটা আমার সব থেকে ফেভারিট, যার জন্য বললাম তুলে দেখান।
এই দেখুন,
ঢাকা কামানি একদমই দেখতে পাচ্ছ, খুব একদম চাবুকের মতো উড়বে ঘুড়িটা
হ্যাঁ কত সুন্দর ঘুড়ি, দেখলে বুঝতে পারবেন।
একদমই। তো তো এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের সব থেকে ফেভারিট, মানে সবাইরই প্রায় ফেভারিট বলতে পারো, মুখ পোড়া ঘুড়ি। এই হচ্ছে মুখ পোড়া ঘুড়ি, এর কামান কামানি ঢাকটাও খুব সুন্দর। আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম।
ওইটাও মুখ পড়া ঘুড়ি,
হ্যাঁ, এটাও কালার কম্বিনেশন খুব ভালো, এটারও কালার কম্বিনেশন ভালো। তো এইগুলো যদি তোমরা লুজ পেতে চাও তাহলে কিন্তু দশ টাকা পিসে পেয়ে যাবে, আর যদি একশোর ওপরে তোমরা নাও এই সকল ঘুড়িগুলো তাহলে ন টাকায় পেয়ে যাবে। আড্ডা তো দেখা হয়ে গেল এই ঘরে, এই ঘরে যত স্টক আছে আপনারা দেখিয়ে দিলেন।
সাড়ে আটটা এই ঘরে দেখিয়ে দিলাম, সাড়ে আঠাশ সব ব্যাগের মধ্যে ভর্তি আছে সাড়ে আঠাশ, আর পাচ্ছি না অতগুলো ব্যাগ তুলে তুলে দেখাতে। আপনাকে চেন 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 খুলে দেখিয়ে পারি, ভেতরে সব ভর্তি ঘুড়ি।
হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না।
দেখুন কাগজ দেখতে পাচ্ছেন, সব কটাতে একটাতেও বাদ নেই, ভর্তি ঘুড়ি।
হ্যাঁ, সবই দেখতে পাচ্ছি, ঘুড়ি আছে। হ্যাঁ, তো এবার আমরা আড্ডা ঘুড়ি দেখবো, সেটা দেখতে কোথায় যেতে হবে?
এবার এই ঘর থেকে, এবার এই ঘর ছেড়ে এই ঘর ছেড়ে আবার একটা ঘরে যাচ্ছি যাচ্ছি আদ্যা দেখাতে।
আরো একটা ঘরে যেতে হবে আড্ডা ঘুড়ি। এই যে আড্ডা ঘুড়ির ঘর এটা।
আসুন, এই হচ্ছে আদ্যা।
তো আড্ডা ঘুড়ি আমি দেখবো,
এই দেখুন কত সুন্দর কাঠি, এটা পনেরো টাকা করে দাম,
পনেরো টাকা করে পিস আড্ডা ঘুড়ি।
পনেরো টাকা, ঠিক আছে।
তো আড্ডার কালেকশন এখানে আছে, আমরা দেখবো ওনার কাছ থেকে।
এটা হচ্ছে কড়ি টানার উপরে আদ্যা,
কড়িটা না, আমি সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবে।
কড়ি টানার উপরে এইগুলোর দাম হচ্ছে আঠেরো টাকা করে।
আঠেরো টাকা পিস বন্ধুরা।
এর
এই একটা কালার কম্বিনেশনের ঘুড়ি দেখুন, কড়ি টানা ঘুড়ি, অসাধারণ সুন্দর, কড়ি টানা অসাধারণ সুন্দর।
এই এক এই একটা একটা আছে দেখুন কড়ি টানা, দেখুন
তো এইগুলো আঠেরো টাকা করে, আঠেরো টাকা পিস বন্ধুরা।
আঠেরো টাকা করে।
তো এখানে তোমরা যদি আসো আরো কিছু কালার কম্বিনেশন দেখে নিচ্ছি।
এটা এটাও আঠেরো টাকা করে,
কড়ি টানা অসাধারণ সুন্দর, এটাও কয়লা আঠেরো টাকা পিস।
এটাও আঠেরো টাকা, আঠেরো টাকা করে, ঠিক আছে। নিচেতে আরও কিছু ডিজাইনের ঘুড়ি আছে, দেখাচ্ছি আপনাদের। ঘুড়ি প্রচুর, আমার কাছে ঘুড়ি প্রচুর স্টক আছে।
একটার পর একটা ডিজাইন। তো ঘুড়ি শেষ হবে না বন্ধুরা, তোমরা যদি আসো দেখ দেখো।
এই দেখুন এই একটা ঘুড়ি আছে, এই ঘুড়িটার দাম হচ্ছে পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পিস বন্ধুরা, পঁচিশ টাকা পিস, সঙ্গে কড়ি টানাও আছে।
এগুলো পঁচিশ টাকা করে, ঠিক আছে।
আরও কিছু ডিজাইনিং ঘুড়ি আমরা দেখব ওনার কাছ থেকে।
এই দেখুন পঁচিশ টাকা পিস।
অসাধারণ সুন্দর এই ঘুড়িটা, আমার খুব ভালো লাগছে দেখতে।
এই দেখুন পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পিস, ফ্যান্সি ঘুড়ি টাইপের আছে।
দেখাচ্ছি আপনাদের আরও। এই দেখুন পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পিসের ঘুড়ি আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর
পঁচিশ টাকা, ঠিক আছে। এগুলো এগুলো ডিজাইন আছে, হ্যাঁ এগুলো ষোলো টাকা করে।
ডিজাইন আছে। উনি রীতিমতো হাঁপিয়ে যাচ্ছে তোমাদের ঘুড়ি দেখাতে দেখাতে, ঘাম বেরিয়ে যাচ্ছে, এত ওনার কাছে কালেকশন আছে।
হাঁপিয়ে গেছে, ঘাম বেরিয়ে গেছে দেখুন, দেখুন।
তো তোমরা যারা ভাবছো যে ঘুড়ি কিনবে, এনাকে কিন্তু অবশ্যই আসবে, একবার দেখে যেও, অন্তত কিনতে হবে না।
হ্যাঁ এগুলো এই দেখুন এগুলো ষোলো টাকা করে, ঠিক আছে।
ষোলো টাকা পিস,
এগুলো হচ্ছে পনেরো টাকা করে,
পনেরো টাকা পিস।
ঠিক আছে। এর তলাতেও আছে, সুটকেসের মধ্যেও আছে, সব সুটকেসের মধ্যে ঘুরিয়ে আছে। আড্ডা, এতেও আড্ডা আছে।
তো কিছু আড্ডা ঘুড়ি আমি দেখে নেবো।
এটা হচ্ছে পনেরো টাকা পিস,
পনেরো টাকা পিসের ঘুড়ি, যেটা আমার সবচেয়ে ফেভারিট ঘুড়ি, পনেরো টাকা পিস ঘুড়ি, আড্ডা ঘুড়ি।
ঠিক আছে। এটা পনেরো টাকা করে, ঠিক আছে। সব বিভিন্ন মেকারের ঘুড়ি আছে,
বিভিন্ন আড্ডা ঘুড়ি এখানে দেখতে পাচ্ছি। এগুলো কত প্রাইস আছে?
এগুলো পনেরো টাকা করে।
পনেরো টাকা পিস। একটু চিলকাট টাইপের আছে,
আমি আমি কম পয়সায় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, মানে বরাবর আমার এই একটা স্বভাব আছে।
একেবারেই
আটত্রিশ বছর ধরে দোকানে আছি, কাজ মানে আমি নিজে মালিক, আমি আটত্রিশ বছর ধরে এই লাইনেতে আমি ঘুরিয়ে করি। আমি চেষ্টা করি কম পয়সা ভালো জিনিস যাতে সবাই যাতে পায়, আমার এটা বরাবরের স্বভাব।
একেবারেই। তো আমরা সেই রকমই কিছু কাইট কালেকশন দেখতে পাচ্ছি এই মুহূর্তে, অসাধারণ সুন্দর।
এই দেখুন,
আরো কিছু দেখবো, এই যে মুখ পোড়া ঘুড়ি।
হুম,
তো অসাধারণ সুন্দর কিছু কাইট কালেকশন আমরা দেখলাম এখানে।
এটা এটা
এগুলো কিন্তু, এটাও আমরা দেখতে পাচ্ছি একটা ডিজাইনিং ঘুড়ি। তো এগুলো ফিফটিন রুপিস, তাই তো?
হ্যাঁ,
ফিফটিন রুপিস আধা ঘুড়ি, তোমরা যদি আসো এখানে পেয়ে যাবে।
এই আর একটা সুটকেসে আড্ডা আপনাদের দেখাচ্ছি, দেখুন,
অসাধারণ সুন্দর কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি ওনার হাতে।
এই দেখুন,
এগুলোর কত দাম আছে?
এগুলো পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
এই দেখুন
অসাধারণ সুন্দর কিছু ডিজাইন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুরের বড় কাইট।
শ্রীরামপুরে বড় কাইট।
তো ওনার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
এই দেখুন,
অসাধারণ সুন্দর, এখানেও একটা সুন্দর কাইট কালেকশন আমরা দেখলাম। সবই এই ধরনের ডিজাইন এখানে আছে।
এই ব্যাগেতে ভর্তি সব ডিজাইনই আছে।
ঠিক আছে, এইবার আমরা দেখে নেব ডোর বা সুতো কি কি ব্র্যান্ডেড রাখেন আপনি, সেগুলো আমরা একটু দেখাবো বন্ধু, যারা দর্শক বন্ধু আমাদের দেখছে।
হুম, এই দেখুন ক্লাসিক আছে, ঠিক আছে,
ক্লাসিক, ক্লাসিকের সুতো, এটা কি one two three?
One two three,
One two three, যারা মাঠে ঘুরিয়ে ওড়ায় তাদের জন্য। তো এটা কত প্রাইস আছে একটু যদি বলেন?
এটা ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। ছ হাজারের লাটাই বোধ হয়, বারো হাজার, বারো হাজার ছাব্বিশশো লাটাই দেখতে পাচ্ছেন।
এটা বারো।
অসাধারণ সুন্দর, সামনে থেকে দেখাচ্ছি ক্লাসিকের।
এবার আরো কিছু সুতো আমরা দেখে নেবো ওনার কাছ থেকে। এটা হচ্ছে ক্লাসিকের পান্ডা, এটা কত প্রাইস আছে?
ঠিক আছে। এটা আপনার ছ হাজার আছে, হ্যাঁ, এটা আপনার দু হাজার টাকা দাম।
দু হাজার টাকা দাম আছে, ছ হাজারের লাটাই।
পুরো বল মেরে দিয়েছে।
এটা কি ওয়ান টু থ্রি পান্ডা?
না, পান্ডা, পান্ডা সি টোয়েন্টি এইট, দেখুন বল মেরে দিয়েছে, সুতোটা দেখলে বুঝতে পারবেন, কাছে নিলে পুরো বল মারা আছে সুতোটা,
আচ্ছা, সি টোয়েন্টি এইট, একদমই দেখতে পাচ্ছি আমরা এখানে চিকচিক করছে, পুরো কাঁচ ভর্তি।
দেখাচ্ছি,
তো ক্লাসিকের পান্ডা আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখুন।
ঠিক আছে।
এগুলোর দাম হচ্ছে দু হাজার টাকা পুরো লাটাই, ছ হাজারের লাটাই আছে।
দু হাজার টাকা করে, ছ হাজার করে,
এটা ওয়ান টু থ্রি এর ডানিশ গোল্ড, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম,
পঁচিশশো টাকা। লাটেরটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, বারো হাজারে, বারো হাজারে।
পঁচিশশো টাকা, সব বারো হাজার, বারো হাজারের লাটাই আমরা দেখিয়ে দিলাম সামনে থেকে। আরও কিছু এখানে আছে।
এখানে ছয় লাটারি আছে,
এটা কি ব্র্যান্ডের আছে? হাসিন ভাই, হাসিন মানে ভাইয়ের লাটাই এটা।
হুম,
এটা কত প্রাইস আছে?
এটা ছ হাজারের দাম হচ্ছে বারোশো টাকা, দুশো টাকা করে হাজার।
দুশো টাকা করে হাজার। আরও কিছু লাটাই আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা আছে একটা,
তোমরা তো দেখলে, যারা আমার ভিডিওটা দেখলে, ঘুড়ি সুতো ওনার কাছে প্রচুর আছে, ঘুড়ি তো শেষ করতে পারবে না, সুতো প্রচুর আছে। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো ওনার কাছে।
পাশে ঘরে সুতো আছে, পাশে ঘরে সুতো।
পাশের ঘরে আরো সুতো আছে যেগুলো তোমাদের দেখাবো, তো চলে আসো দেখিয়ে দিই আগে। তো আপনার হাতে এটা আমি কি দেখছি? এই সুতো বিন্দি মামার কাঁচা।
এটা এটা হচ্ছে বিন্দি মামার কাঁচা, হ্যাঁ, সবচেয়ে ভালো কাঁচা, এর থেকে আর এর থেকে আর ভালো কাঁচা আর হয় না, বিন্দি মামা আছে।
তো এইগুলো সবচেয়ে, আচ্ছা, এগুলো কত প্রাইস আছে?
এটা আপনার পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা কাঁচা আমরা দেখতে পাচ্ছি। আরও এখানে কিছু সুতো আছে যেগুলো ধরুন এখানে শানু গোল্ড আছে, আমি দেখতে পাচ্ছি এখানে কালা সোনা আছে।
কালা সোনা আছে,
এগুলোর প্রাইসিং কিরম আছে? কালা সোনার প্রাইস কিরম আছে?
কালা সোনা আপনার পড়বে হাজারের দাম পড়বে দুশো পঁচিশ টাকা করে।
দুশো পঁচিশ টাকা হাজার। আর শানু গোল্ডের দাম কত পড়বে?
ওটা পান্ডা আছে, ওটা আড়াইশো টাকা করে হাজার।
পান্ডা, শানু গোল্ড পান্ডা আড়াইশো টাকা করে হাজার।
হুম।
দেখিয়ে দিলাম ঘুড়ি সুতো এখানে প্রচুর পেয়ে যাবে, সুতো তো আছেই, ঘুড়ি শেষ করতে পারবে না এসে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার এসে অন্তত দেখে যাও এনার কাছে কি কি জিনিস আছে, তোমাদের নিতে হবে না, তোমাদের মন একদম খুশি হয়ে যাবে যারা ঘুড়ি ওড়াতে ভালোবাসে, সুতো ওড়াতে ভালোবাসে। আর একবার আসো, এসে এখানে দেখো, ওনার কাছে আসো, ওনার ব্যবহারও খুব সুন্দর, আসো এসে কিন্তু অবশ্যই দেখে যাও একবার অন্তত।